নমস্কার সকলকে, শুরু করছি রাজশেখর বসুর মহাভারত সারানুবাদ। পৌলম পর্বাধ্যায়ের চার নাম্বার, অর্থাৎ ভৃগু, পুলোমা, চ্যবন, অগ্নির শাপমোচন। মহর্ষি শৌনক সৌতিকে বললেন, বৎস, আমি ভৃগু বংশের বিবরণ শুনিতে ইচ্ছা করি, তুমি তা বলো। সৌতি বললেন, ব্রহ্মা যখন বরুণের যজ্ঞ করছিলেন তখন সেই যজ্ঞাগ্নি থেকে মহর্ষি ভৃগুর জন্ম হয়েছিল। ভৃগুর ভার্যার নাম পুলোমা। তিনি গর্ভবতী হলে একদিন যখন ভৃগু স্নান করতে যান তখন এক রাক্ষস আশ্রমে এসে ভৃগুপত্নীকে দেখে মুগ্ধ হয়। এই রাক্ষসের নামও পুলোমা। পূর্বে সে ভৃগুপত্নী পুলোমাকে বিবাহ করতে চেয়েছিল, কিন্তু কন্যার পিতা ভৃগুকে কন্যাদান করেন। সেই দুঃখ সর্বদাই রাক্ষসের মনে ছিল। ভৃগুর হোমগৃহে প্রজ্বলিত অগ্নি দেখে রাক্ষস বললে, অগ্নি, তুমি দেবগণের মুখ, সত্য বলো, এই পুলোমা কার ভার্যা? এই সুন্দরীকে পূর্বে আমি ভার্যারূপে বরণ করেছিলাম, কিন্তু ভৃগু অন্যায়ভাবে একে গ্রহণ করেছেন। আমি একে আশ্রম থেকে হরণ করতে চাই, তুমি সত্য কথা বলো। অগ্নি ভীত হয়ে ধীরে ধীরে বললেন, দানব নন্দন, তুমি পূর্বে এই পুলোমাকে বরণ করেছিলে, কিন্তু যথাবিধি মন্ত্রপাঠ করে বিবাহ করনি। পুলোমার পিতা বরলাভের আশায় ভৃগুকেই কন্যাদান করেছিলেন। ভৃগু আমার সম্মুখেই একে বিবাহ করেছেন। যাকে তুমি পূর্বে বরণ করেছিলে ইনি সেই পুলোমা। আমি মিথ্যা কথা বলতে পারবো না। তখন রাক্ষস বরাহের রূপ ধারণ করে পুলোমাকে হরণ করে মহাবেগে নিয়ে চলল। পুলোমা শিশু গর্ভচ্যুত হল, সেই জন্য তার নাম হল চ্যবন। সূর্যতুল্য তেজময় এই শিশুকে দেখে রাক্ষস ভস্ম হয়ে ভূতলে পড়ল। পুলোমা পুত্রকে নিয়ে দুঃখিত মনে আশ্রমের দিকে চললেন। ব্রহ্মা তার ররুদ্যমানা পুত্রবধূকে সান্ত্বনা দিলেন এবং পুলোমার অশ্রুজাত নদীর নাম বধূসরা রাখলেন। ভৃগু তার পত্নীকে বললেন, তোমার পরিচয় রাক্ষসকে কে দিয়েছিল? পুলোমা উত্তর দিলেন, অগ্নি আমার পরিচয় দিয়েছিলেন। তখন ভৃগু সরসে অগ্নিকে শাপ দিলেন, তুমি সর্বভুক হবে। অগ্নি বললেন, তুমি কেন এরূপ শাপ দিলে আমাকে? আমি ধর্মানুসারে রাক্ষসকে সত্য কথা বলেছি। তুমি ব্রাহ্মণ, আমার মাননীয়, সেজন্য আমি প্রত্যাভিশাপ দিলাম না। আমি যোগ বলে বহু মূর্তিতে অধিষ্ঠান করি। আমাকে যে আহুতি দেওয়া হয় তাতেই দেবগণ ও পিতৃগণ তৃপ্ত হয়। অতএব আমি সর্বভুক কিভাবে হব?
অগ্নি দ্বিজগণের অগ্নিহোত্র ও যজ্ঞাদি ক্রিয়া থেকে অন্তর্হিত হলেন। তার অভাবে সকলে অতিশয় কষ্টে পড়ল। ঋষিরা উদ্বিগ্ন হয়ে দেবগণের সঙ্গে ব্রহ্মার কাছে গিয়ে শাপের বিষয় জানালেন এবং বললেন, অগ্নির অন্তর্ধানে আমাদের ক্রিয়ালোপ হয়েছে। তিনি দেবগণের মুখ এবং যজ্ঞের অগ্রভাগ ভোজন করেন, তিনি কি করে সর্বভুক হতে পারেন? ব্রহ্মা মিষ্ট বাক্যে অগ্নিকে বললেন, হুতাশন, তুমি ত্রিলোকের ধারয়িতা এবং ক্রিয়াকলাপের প্রবর্তক। ক্রিয়াকলাপ তোমার ক্রিয়াকলাপ করা তোমার উচিত নয়। তুমি সদা পবিত্র, সর্বশরীর দিয়ে তুমি সর্বভুক হবে না। তোমার গুহদেশে যে শিখা আছে এবং তোমার যে ক্রবাত অর্থাৎ মাংসভক্ষক শরীর আছে তাই সর্বভুক হবে। তুমি তেজস্বরূপ। মহর্ষি ভৃগু যে শাপ দিয়েছেন তা সত্য করো এবং তোমার মুখে যে আহুতি দেয়া হবে তাই দেবগণের ও নিজের ভাগরূপে গ্রহণ করো। অগ্নি বললেন, তাই হবে। তখন সকলে সন্তুষ্ট হয়ে নিজ স্থানে চলে গেলেন। পাঁচ। রুরু, প্রদম্বরা ও ডুন্ডুভ। ভৃগুপুত্র চ্যবনের পত্নীর নাম সুকন্যা। তার গর্ভে প্রমতি জন্মগ্রহণ করেন। প্রমতির ঔরসে ঘৃতাচীর গর্ভে রুরু নামক পুত্র উৎপন্ন হয়। এই রুরুর কথা এখন বলবো। স্থূলকেশ নামে খ্যাত সর্বভূতহিতে রত এক মহর্ষি ছিলেন। গন্ধর্বরাজ বিশ্বাবসুর সহিত সহবাসে মেনকা গর্ভবতী হন। এই নির্দয়া নির্লজ্জা অপ্সরা নদী তীরে তার কন্যা সন্তানকে পরিত্যাগ করেন। মহর্ষি স্থূলকেশ দেবকন্যার ন্যায় কান্তিমতী সেই কন্যাটিকে দেখতে পেয়ে নিজের আশ্রমে এনে পালন করেন। এই কন্যা স্বভাবে, রূপে, গুণে সকল প্রমদার শ্রেষ্ঠ। সেজন্য মহর্ষি নাম রাখলেন প্রমোদবরা। রুরু সেই কন্যাকে দেখে মোহিত হলেন। তার পিতা প্রমতির অনুরোধে স্থূলকেশও কন্যাদান করতে সম্মত হলেন। কিছুদিন পরে বিবাহকাল আসন্ন হল। প্রমোদবরা তার সখীদের সঙ্গে খেলা করতে করতে দুর্দৈবক্রমে একটি সুপ্ত সর্পের দেহে পা দিয়ে ফেললেন। সর্পের দংশনে প্রমোদবরা বিবর্ণ, বিগতশ্রী ও হতচেতন হয়ে পড়লেন। স্থূলকেশ ও অন্যান্য ঋষিরা দেখলেন পদ্মকান্তি সেই বালা নিস্পন্দ হয়ে পড়ে আছেন। প্রমতি ও বনবাসী অন্যান্য ব্রাহ্মণগণ সেখানে এসে কাঁদতে লাগলেন। শোকার্ত রুরু গহন বনে গিয়ে করুণ স্বরে বিলাপ করতে করতে বললেন, আমি যদি দান, তপস্যা ও গুরুজনের সেবা করে থাকি, যদি জন্মাবধি ব্রত পালন করে থাকি, কৃষ্ণ ও বিষ্ণু ঋষিকেশে যদি আমার অচলা ভক্তি থাকে, তবে আমার প্রিয়া যেন এখনই জীবন লাভ করে।
রুরুর বিলাপ শুনে দেবতারা কৃপান্বিত হয়ে একজন দূত পাঠালেন। এই দেবদূত রুরুকে বললেন, বৎস, এই কন্যার আয়ু শেষ হয়েছে, তুমি বৃথা শোক করো না। তবে দেবতারা একটি উপায় নির্দিষ্ট করিয়াছেন, তা যদি করতে পারো তবে তুমি প্রমোদবরাকে ফিরে পাবে। রুরু বললেন, হে আকাশচারী, বলুন কি উপায়, আমি তাই করিব। দেবদূত বললেন, এই কন্যাকে তোমার আয়ুর অর্ধ দান করো, তাহলে সে জীবিত হবে। রুরু বললেন, আমি অর্ধ আয়ু দিলাম, আমার প্রিয়া সৌন্দর্যময়ী ও শালঙ্কারা হয়ে উত্থান করুন। প্রমোদবরার পিতা গন্ধর্বরাজ বিশ্বাবসু দেবদূতের সঙ্গে যমের কাছে গিয়ে বললেন, ধর্মরাজ, আপনি যদি অনুমতি দেন তবে মৃতা প্রমদবরা রুরুর অর্ধজীবন নিয়ে বেঁচে উঠুক। যম বললেন, তবে তাই হোক। তখন বরবর্ণিনী প্রমোদবরা যেন নিদ্রা থেকে গাত্রোত্থান করলেন। প্রমতি ও স্থূলকেশ মহানন্দে বরকন্যার বিবাহ দিলেন। রুরু অত্যন্ত কোপান্বিত হয়ে সর্পকুল বিনষ্ট করার প্রতিজ্ঞা করলেন এবং যথাশক্তি সর্বপ্রকার সর্পই বধ করতে লাগলেন। একদিন তিনি বনে গিয়ে দেখলেন এক বৃদ্ধ ডুন্ডুব অর্থাৎ ঢাঁড়া সাপ শুয়ে আছে। রুরু তখনই তাকে দণ্ডাঘাতে মারতে গেলেন। ডুন্ডুব বললেন, তপোধন, আমি কোনো অপরাধ করিনি, তবে কেন আমাকে মারতে চান? রুরু বললেন, আমার প্রাণসমা ভার্যাকে সাপে কামড়েছিল, সেজন্য আমি প্রতিজ্ঞা করেছি আমি সাপ দেখলেই মারব। ডুন্ডুবু বললেন, যারা মানুষকে দংশন করে তারা অন্য জাতীয়, আপনি ধর্মজ্ঞ হয়ে ডুন্ডুব বধ করতে পারেন না। রুরু জিজ্ঞাসা করলেন, ডুন্ডুব, তুমি কে? ডুন্ডুব উত্তর দিল, পূর্বে আমি সহস্রপাত নামে ঋষি ছিলাম। খগম নামে এক ব্রাহ্মণ আমার সখা ছিল, তার বাক্য অব্যর্থ। একদিন তিনি অগ্নিহোত্রে নিযুক্ত হলেন এবং সেই সময়ে আমি বালসুলভ খেলার ছলে একটি তৃণ নির্মিত সর্প দিয়ে তাকে ভয় দেখিয়েছিলাম। তাতে তিনি মূর্ছিত হন। সংজ্ঞা লাভ করে তিনি সক্রোধে বলেন, আমাকে ভয় দেখানোর জন্য তুমি যেমন নির্বিষ সর্প নির্মাণ করেছ, আমার শাপে তুমিও সেরকম হবে। আমি উদ্বিগ্ন হয়ে কৃতাঞ্জলি পুটে তাকে বলিলাম, আমি আপনাকে সখা জ্ঞান করেই পরিহাস করেছি, আমাকে ক্ষমা করুন, শাপ প্রত্যাহার করুন। খগম বললেন, যা বলেছি তা মিথ্যা হবে না, তবে আমার এ কথা শুনে রাখো, প্রমতির পুত্র রুরুর দর্শন পেলে তুমি শাপমুক্ত হবে। তুমি সেই রুরু, আজ আমি পূর্বরূপ ফিরে পাব। ঋষি সহস্রপাত ডুন্ডুব রূপ ত্যাগ করলেন এবং তেজময় রূপ লাভ করে রুরুকে বললেন, সর্বপ্রাণীর অহিংসাই পরম ধর্ম, অতএব ব্রাহ্মণ কখনো কোনো প্রাণীর হিংসা করবেন না। বৎস, এইরূপ শ্রুতিবাক্য আছে যে ব্রাহ্মণ শান্তমূর্তি, বেদ বেদাঙ্গবিদ এবং সর্বপ্রাণীর অভয়দাতা হবেন। তার পক্ষে অহিংসা, সত্যকথন, ক্ষমা ও বেদের ধারণাই পরম ধর্ম। ক্ষত্রিয়ের যে ধর্ম তা তোমার গ্রহণীয় নয়। তারপর সহস্রপাদ বললেন, দণ্ডদান, উগ্রতা ও প্রজাপালন ক্ষত্রিয়ের ধর্ম। পূর্বকালে জন্মেজয় সর্পযজ্ঞে সর্পসমূহ বিষ নষ্ট হচ্ছিল, কিন্তু তপোবল সম্পন্ন বেদ বেদাঙ্গবিদ দ্বিজশ্রেষ্ঠ আস্তিক ভীত সর্পগণকে পরিত্রাণ করেছিলেন। রুরু সেই ইতিহাস জানতে চাইলে সহস্রপাদ বললেন, আমি এখন যাবার জন্য ব্যস্ত হয়েছি, তুমি ব্রাহ্মণদের কাছে সবই শুনতে পাবে। এই বলে তিনি অন্তর্হিত হলেন। রুরু তার চতুর্দিকে অন্বেষণ করে পরিশ্রান্ত এবং অবসন্ন হয়ে পড়লেন। তারপর আশ্রমে ফিরে পিতার নিকট সর্পযজ্ঞের বৃত্তান্ত শুনলেন। আস্তিক পর্বাধ্যায় ছয়, জরৎকারু মুনি, কদ্রু ও বিনতা, সমুদ্র মন্থন। শৌনক বললেন, তুমি জন্মেজয়ে সর্পযজ্ঞ ও আস্তিকের ইতিহাস বলো। সৌতি বললেন, আস্তিকের পিতার নাম জরৎকারু। তিনি মহাতপা ব্রহ্মচারী, ঊর্ধ্বরেতা পরিব্রাজক ছিলেন। একদিন তিনি পর্যটন করতে করতে কতগুলি মানুষ উশির অর্থাৎ বেনা তৃণ অবলম্বন করে ঊর্ধ্বপাদ অধোমুখ হয়ে গর্তের উপর ঝুলছিলেন। জরৎকারুর প্রশ্নের উত্তরে তারা বলেন, আমরা যাযাবর ঋষি ছিলাম। জরৎকারু নামে আমাদের একটি পুত্র আছে। সে মূঢ়, কেবল তপস্যা করে। বিবাহ এবং সন্তান উৎপাদনের কোনো চেষ্টাই তার নেই। আমরা অনাথ হয়ে বংশলোপের আশঙ্কায় পাপীর ন্যায় এই গর্তে লম্বমান রয়েছি। জরৎকারু বললেন, আপনারা আমারই পিতৃপুরুষ, বলুন আমি কি করব? পিতৃগণ বললেন, বৎস, দ্বার গ্রহণ ও সন্তান উৎপাদন করো, তাতে আমাদের পরম মঙ্গল হবে। জরৎকারু বললেন, আমি নিজের জন্য বিবাহ বা ধন উপার্জন করব না, আপনাদের হিতের জন্যই দ্বার গ্রহণ করব। যে কন্যার নাম আমার নামের সমান, যাকে তার আত্মীয়রা স্বেচ্ছায় দান করবে, তাকেই আমি ভিক্ষারূপ নেব। জরৎকারু বিবাহার্থী হয়ে ভ্রমণ করতে লাগলেন। একদিন তিনি বনে গিয়ে ধীর ও উচ্চকণ্ঠে তিনবার ভিক্ষা করলেন। তখন বাসুকী তার ভগিনীকে নিয়ে এসে বললেন, দ্বিজোত্তম, আপনি একে গ্রহণ করুন। কন্যার নাম আর নিজের নাম এক জেনে জরৎকারু তাকে বিবাহ করলেন। আস্তিক নামে তাদের একটি পুত্রও হল। তিনি সর্পগণকে ত্রাণ করেন এবং পিতৃগণকেও উদ্ধার করেন। শৌনক বললেন, বৎস সৌতি, তোমার কথা অতি মধুর, আমরা আরও শুনতে ইচ্ছা করি। সৌতি বলতে লাগলেন, পুরাকালে সত্যযুগে প্রজাপতির কদ্রু ও বিনতা নামে দুই সুলক্ষণা রূপবতী কন্যা ছিলেন। তারা ছিলেন কশ্যপের ধর্মপত্নী। কশ্যপ তাদের বর দিতে ইচ্ছা করলে কদ্রু বলেন, তুল্য বলশালী সহস্রনাগ আমার চেয়েও বলবান ও তেজস্বী। কশ্যপ দুই পত্নীকেই অভীষ্ট বর দিলেন। যথাকালে কদ্রু এক সহস্র এবং বিনতা দুইটি ডিম্ব প্রসব করলেন। পাঁচশত বছর পরে কদ্রুর প্রত্যেক ডিম থেকে পুত্র নির্গত হল। নিজের দুই ডিম থেকে কিছুই বার হল না বিনতার। তাই দেখে বিনতা একটি ডিম ভেঙে দেখলেন তার মধ্যস্থ সন্তানের দেহের ঊর্ধ্বভাগ আছে, কিন্তু নিম্নভাগ অপরিণত। সেই পুত্র ক্ষুব্ধ হয়ে মাতাকে শাপ দিলেন, তোমার লোভের ফলে আজ আমার দেহ অসম অসম্পূর্ণ হয়েছে। তুমি পাঁচশো বছর কদ্রুর দাসী হয়ে থাকবে। অন্য ডিমটিকে অসময় ভেঙো না, যথাকালে তা থেকে নির্গত পুত্র তোমার দাসত্ব মোচন করবে। এ কথা বলে তিনি আকাশে উঠে গেলেন এবং অরুণ রূপে সূর্যের সারথি হলেন। গরুড়ও যথাকালে জন্মগ্রহণ করলেন এবং জননী বিনতাকে ত্যাগ করে ক্ষুধার্ত হয়ে আকাশে উঠলেন। একদিন কদ্রু ও বিনতা দেখলেন তাদের নিকট দিয়ে উচ্চশ্রেবা অশ্ব যাচ্ছে। অমৃত মন্থনে উৎপন্ন এই অশ্বরত্নের প্রশংসা সকল দেবতারাই করতেন। শৌনক অমৃত মন্থনের বিবরণ শুনতে চাইলে সৌতি বলেন, একদা দেবগণ সুমেরু পর্বতের শিখরে বসে অমৃত প্রাপ্তির জন্য মন্ত্রণা করছিলেন। নারায়ণ ব্রহ্মাকে বললেন, দেবগণ ও অসুরগণ একত্র হয়ে সমুদ্র মন্থন করুন, তাহলে অমৃত পাবেন। ব্রহ্মা ও নারায়ণের আদেশে নাগরাজ অনন্ত মন্দর পর্বত উৎপাটন করলেন। তাকে সঙ্গে নিয়ে দেবতারা সমুদ্র তীরে গিয়ে বললেন, অমৃতের জন্য আমরা আপনাকে মন্থন করব। সমুদ্র বললেন, আমাকে অনেক মর্দন সইতে হবে, অমৃতের অংশ যেন আমিও পাই। দেবাসুরের অনুরোধে সাগরস্থ কূর্মরাজ মন্দর পর্বতকে পৃষ্ঠে ধারণ করলেন। ইন্দ্র বজ্র দ্বারা পর্বতের নিম্নদেশ সমান করে দিলেন। তারপর মন্দরকে মন্থনদণ্ড এবং নাগরাজ বাসুকী অর্থাৎ অনন্তকে রজ্জু করে দেবাসুর সমুদ্র মন্থন করতে লাগলেন। অসুরগণ নাগরাজের শীর্ষদেশ এবং দেবগণের পুচ্ছ ধারণ করলেন। বাসুকী মুখ থেকে ধূম ও অগ্নিশিখার সহিত যে নিঃশ্বাসবায়ু নির্গত হল, তা মেঘে পরিণত হয়ে পরিশ্রান্ত দেবাসুরের উপর জল বর্ষণ করতে লাগল। এদিকে সমুদ্র থেকে মেঘগর্জনের ন্যায় শব্দ উঠল। মন্দরের ঘর্ষণে বহু জলজন্তু নিষ্পিষ্ট হল। পর্বতের বৃক্ষ সকল পক্ষী সমেত নিপতিত হল। বৃক্ষের ঘর্ষণে অগ্নি উৎপন্ন হয়ে হস্তি, সিংহ প্রভৃতি জন্তুকে দগ্ধ করে ফেলল।
নানা প্রকার বৃক্ষের নির্যাস, ঔষধি রস এবং কাঞ্চনদ্রব্য সমুদ্র জলে পড়ল। সেই সকল রসমিশ্রিত জল থেকে দুগ্ধ এবং ঘৃত উৎপন্ন হল। তারপর মধ্যমান সাগর থেকে চন্দ্র উঠলেন এবং লক্ষ্মী, সুরাদেবী, শ্বেতবর্ণ, উচ্চৈঃশ্রবা অশ্ব এবং নারায়ণের বক্ষের ভূষণ কৌস্তুভমণির উদ্ভব হল এখান থেকেই। সর্বকামনাপূরক পারিজাত এবং সুরভি ধেনু উত্থিত হল। লক্ষ্মী, সুরাদেবী, চন্দ্র ও উচ্চৈঃশ্রবা দেবগণের নিকট গেলেন। অনন্তর ধন্বন্তরী দেব অমৃতপূর্ণ কমণ্ডলু নিয়ে উঠলেন। তা দেখে দানবগণ আমার আমার বলে কোলাহল করতে লাগল। তারপর শ্বেতবর্ণ চতুর্দন্ত মহাকায় ঐরাবত উত্থিত হলে ইন্দ্রদেব তাকে ধরলেন। অতিশয় মন্থনের ফলে কালকূট উঠল। সধূম অগ্নির ন্যায় সেই বিষে জগৎ ব্যাপ্ত হল। ব্রহ্মার অনুরোধে ভগবান মহেশ্বর সেই বিষ কণ্ঠে ধারণ করলেন। সেই থেকেই তার নাম হল নীলকণ্ঠ। দানবগণ অমৃত ও লক্ষ্মী লাভের পর দেবতাদের সঙ্গে কলহ করতে লাগল। নারায়ণ মোহিনী মায়ায় স্ত্রীরূপ ধারণ করে দেবগণের কাছে গেলেন। তারা মোহিত হয়ে তাকে অমৃত সমর্পণ করল। তিনি দানবগণকে শ্রেণীবদ্ধ করে বসিয়ে কমণ্ডলু থেকে কেবল দেবগণকে অমৃত পান করালেন। এদিকে দানবগণ ক্রুব্ধ হয়ে দেবগণের প্রতি ধাবিত হল। তখন বিষ্ণু অমৃত হরণ করলেন। দেবতারা বিষ্ণুর কাছ থেকে অমৃত নিয়ে পান করেছিলেন। সেই অবসরে রাহু নামক এক দানব দেবতার রূপ ধারণ করে সেই অমৃত পান করেন। অমৃত রাহুর কণ্ঠদেশে যাবার আগেই চন্দ্র ও সূর্য বিষ্ণুকে বলে দিলেন। ঠিক তখনই বিষ্ণু তার চক্র দিয়ে সেই দানবের মুণ্ডচ্ছেদ করলেন। রাহুর মুন্ডু আকাশে উঠে গর্জন করতে লাগলো। তার কবন্ধ অর্থাৎ ধর ভূমিতে পড়ল এবং সমস্ত পৃথিবী কম্পিত হল। সেই অবধি চন্দ্র সূর্যের সঙ্গে রাহুর চিরস্থায়ী শত্রুতা হল। বিষ্ণু স্ত্রীরূপে ত্যাগ করে দেবগণের সঙ্গে যোগ দিয়ে ঘোর যুদ্ধ করলেন এবং দানবগণ পরাজিত হয়ে পালিয়ে গেল। সাত। কদ্রু বিনতার পণ, গরুর গজকচ্ছপ ও অমৃতহরণ। একদিন উচ্চৈঃশ্রবাকে দেখে কদ্রু এবং বিনতা তর্ক করলেন, এই অশ্বের বর্ণ কি? বিনতা বললেন, শ্বেত। কদ্রু বললেন, এর পুচ্ছলোম কৃষ্ণ। অবশেষে এই পণ স্থির হল যে কাল তারা অশ্বটিকে ভালো করে দেখবেন এবং যার কথা মিথ্যা হবে তিনি সপত্নী দাসী হবেন। কদ্রু তার সর্পপুত্রদেরকে ডেকে বললেন, তোমরা শীঘ্র গিয়ে ওই অশ্বের পুচ্ছে লগ্ন হও, যাতে তা কাজল বর্ণ দেখায়।
যে সর্পরা সম্মত হল না, কদ্রু তাদের শাপ দিলেন, তোমরা জন্মেজয়ের সর্পযজ্ঞে দগ্ধ হবে। পরদিন প্রভাতে কদ্রু ও বিনতা আকাশপথে সমুদ্রের পরপারে গেলেন। উচ্চশ্রবার পুচ্ছে কৃষ্ণবর্ণ লোম দেখে বিনতা বিষণ্ণ হলেন এবং কদ্রু তাকে দাসত্বে নিযুক্ত করলেন। এই সময়ে বিনতা দ্বিতীয় ডিম্ব বিদীর্ণ করে মহাবল গরুড় বহির্গত হলেন এবং অগ্নিরাশির ন্যায় তেজময় বিশাল দেহ ধারণ করে আকাশে উঠে গর্জন করতে লাগলেন। তারপর তিনি সমুদ্রের পরপারে মাতার নিকট গেলেন। কদ্রু বিনতাকে বললেন, সমুদ্রের মধ্যে এক সুরম্য নাগালয় আছে, সেখানে আমাকে নিয়ে চলো। বিনতা কদ্রুকে এবং গরুড় তার বৈমাত্রেয় ভ্রাতা সর্পগণকে বহন করে নিয়ে চললেন। সূর্যতাপে পুত্ররা কষ্ট পাচ্ছে দেখে কদ্রু ইন্দ্রের স্তব করলেন। ইন্দ্রের আদেশে মেঘ থেকে বৃষ্টিপাত হলো। সর্প সকল হৃষ্ট হয়ে গরুড়ের পিঠে চড়ে এক রমণীয় দ্বীপে এলো। তারা গরুড়কে বললে, আমাদের অন্য এক দ্বীপে নিয়ে চলো, যেখানে নির্মল জল আছে। গরুড় বিনতাকে জিজ্ঞাসা করলেন, এদের আজ্ঞা অনুসারে আমাকে চলতে হবে কেন? বিনতা জানালেন যে কদ্রু কপট উপায়ে তাকে পণে পরাজিত করে দাসত্বে নিযুক্ত করেছেন। গরুড় দুঃখিত হয়ে সর্পদের জিজ্ঞাসা করলেন, কি করলে আমরা দাসত্ব থেকে মুক্ত হতে পারি? সর্পরা বলল, তুমি যদি নিজ বীর্য বলে অমৃত আনতে পারো তবেই তুমি মুক্তি পাবে। গরুড় বিনতাকে বললেন, আমি অমৃত আনতে যাচ্ছি, পথে কি খাবো? বিনতা বললেন, সমুদ্রের এক প্রান্তে বহু সহস্র নিষাদ বসবাস করে, তুমি সেই নির্দয় দুরাত্মাদের খেও, কিন্তু ব্রাহ্মণদের কখনো হিংসা করো না। গরুড় আকাশমার্গে যাত্রা করে নিষাদলয়ে উপস্থিত হলেন এবং মুখ্যবাদান করে নিষাদগণকে গ্রাস করতে লাগলেন। এক ব্রাহ্মণ তার পত্নীর সঙ্গে গরুড়ের কণ্ঠে প্রবেশ করেছিলেন। দীপ্ত অঙ্গারের ন্যায় দাহ বোধ হওয়ায় গরুড় বললেন, দ্বিজোত্তম, তুমি শীঘ্র নির্গত হও, ব্রাহ্মণ পাপী হলেও আমার ভক্ষ্য নয়। ব্রাহ্মণ বললেন, তবে আমার নিষাদি ভার্যাকেও ছেড়ে দাও। গরুড় বললেন, আপনি তাকে নিয়ে শীঘ্র বেরিয়ে আসুন, যেন আমার জঠার জঠরানলে জীর্ণ না হয়ে যান। ব্রাহ্মণ সস্ত্রীক নির্গত হয়ে গরুড়কে আশীর্বাদ করে প্রস্থান করলেন। তারপর গরুড় তার পিতা মহর্ষি কশ্যপের কাছে গেলেন। কশ্যপ কুশল প্রশ্ন করলে গরুড় বললেন, আমি মাতার দাসিত্ব মোচনের জন্য অমৃত আনতে যাচ্ছি, কিন্তু আমি প্রচুর খাদ্য পাই না। আপনি আমার ক্ষুধা পিপাসা নিবৃত্তির উপায় বলুন।
কশ্যপ বললেন, বিভাবসু নামে এক কোপন স্বভাব মহর্ষি ছিলেন। তার কনিষ্ঠ ভ্রাতা সুপ্রতীক ধনবিভাগের জন্য বারবার অনুরোধ করতেন। একদিন বিভাবসু বললেন যে ভ্রাতারা গুরু শাস্ত্র মানে না, তারাই পরস্পরকে শত্রু ভেবে শঙ্কিত হয়। সাধুলোকে ধনবিভাগের প্রশংসাও করেন না। তুমি আমার নিষেধ শুনবে না, ভিন্ন হয়ে ধনশালী হতে চাও, অতএব আমার শাপে তুমি হস্তি হও। সুপ্রতীকও জ্যেষ্ঠকে শাপ দিলেন, তুমি কচ্ছপ হও। বৎস গরুড়, ওই যে সরোবর দেখছ, ওখানে দুই ভ্রাতা গজ কচ্ছপ রূপে পরস্পরকে আক্রমণ করছে। তুমি ওই মহাগিরিতুল্য গজ এবং মহামেঘতুল্য কচ্ছপ ভোজন করো। এক নখে গজ আর আরেক নখে কচ্ছপকে তুলে নিয়ে গরুড় অলম্ব তীর্থে গেলেন। সেখানকার বৃক্ষ সকল শাখাভঙ্গের ভয়ে কাঁপতে লাগল। একটি বিশাল দিব্য বটবৃক্ষ গরুড়কে বললে, আমার শতযোজন আয়ত্ত মহাশাখায় বসে তুমি গজ কচ্ছপ ভক্ষণ করো। গরুড় বসা মাত্রই মহাশাখা ভেঙে গেল। বালখিল্য মুনিগণ সেই শাখা থেকে অধোমুখে ঝুলছেন দেখে গরুড় সন্ত্রস্ত হয়ে চঞ্চু দ্বারা শাখাটি ধরে ফেললেন এবং বহু দেশে বিচরণ শেষে অবশেষে গন্ধমাদন পর্বতে উপস্থিত হলেন। কশ্যপ সেখানে তপস্যা করছিলেন। তিনি পুত্রের অনিষ্ট বারণের জন্য বালখিল্যদের বললেন, তপোধন লোকের হিত নিমিত্ত গরুড় মহৎ কর্মে প্রবৃত্ত হয়েছে, আপনারা তাকে অনুমতি দিন। তখন বালখিল্যগণ শাখা ত্যাগ করে হিমালয়ে তপস্যা করতে গেলেন। গরুড় শাখামুখ শাখা মুখে করে বিকৃত স্বরে পিতাকে বললেন, ভগবান, মানুষ বর্জিত এমন স্থান বলুন যেখানে আমি এই শাখা ফেলতে পারি। কশ্যপ একটি তুষারময় জনশূন্য পর্বতের কথা বললেন। গরুড় সেখানে গিয়ে শাখা ত্যাগ করলেন এবং পর্বতশৃঙ্গে বসে গজ কচ্ছপ ভক্ষণ করলেন। ভোজন শেষ করে গরুড় মহাবেগে উড়ে চললেন। অশুভ সূচক নানা প্রকার প্রাকৃতিক উপদ্রব দেখে ইন্দ্রাদি দেবগণ ভীত হলেন। বৃহস্পতি বললেন, কশ্যপ বিনতার পুত্র কামরূপী গরুড় অমৃত হরণ করতে আসছে। তখন দেবতারা নানাবিধ অস্ত্র ধারণ করে অমৃত রক্ষার জন্য প্রস্তুত হলেন। গরুড়কে দেখে দেবগণ ভয়ে কম্পিত হয়ে পরস্পরকে অস্ত্রাঘাত করতে লাগলেন। বিশ্বকর্মা অমৃতের লোক খুঁজছিলেন। তিনি গরুড়ের সঙ্গে কিছুক্ষণ যুদ্ধ করে ক্ষত বিক্ষত হয়ে ভূপতিত ভূপতিত হলেন। গরুড়ের পক্ষের আন্দোলনে ধূলি উড়ে দেবলোক অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। বায়ু সেই ধূলি অপসারিত করলেন। ইন্দ্রাদি দেবতাদের সঙ্গে গরুড়ের তুমুল যুদ্ধ হতে লাগল। পরিশেষে গরুড় জয়ী হলেন এবং স্বর্ণময় ক্ষুদ্রদেহ ধারণ করে অমৃত রক্ষাগারে প্রবেশ করলেন।
গরুড় দেখলেন অমৃতের চতুর্দিকে অগ্নিশিখা জ্বলছে, তার নিকটে একটি ক্ষুরাধার লৌহচক্র নিরন্তর ঘুরছে। তিনি তার দেহ সংকুচিত করে চক্রের অরের অন্তরাল দিয়ে প্রবেশ করে দেখলেন অমৃত রক্ষার জন্য দুইটি ভয়ঙ্কর সর্প চক্রের নিম্নদেশে রয়েছে। গরুড় তাদের বধ করে অমৃত নিয়ে আকাশে এসে বিষ্ণুর দর্শন পেলেন। গরুড় অমৃত পানের লোভ সংবরণ করেছেন দেখে বিষ্ণু প্রীত হলেন, বললেন, আমি তোমাকে বর দেব। গরুড় বললেন, আমি তোমার উপরে থাকতে এবং অমৃত পান না করেই অজর অমর হতে ইচ্ছা করি। বিষ্ণু বললেন, তাই হবে। তখন গরুড় বললেন, ভগবান, তুমিও আমার কাছে বর চাও। বিষ্ণু বললেন, তুমি আমার বাহন হও, আমার রথধ্বজের উপরেও থেকো। গরুড় বললেন, তাই হবে বলে মহাবেগে প্রস্থান করলেন। তখন ইন্দ্র তাকে বজ্রাঘাত করলেন। গরুড় সহাস্যে বললেন, শতক্রতু দধিচিমুনি তার অস্থিজাত বজ্র এবং আমার সম্মানের নিমিত্ত আমি একটি পালক ফেলে গেলাম। তোমার বজ্রপাতে আমার কোনো ব্যথা হয়নি। গরুড়ের নিক্ষিপ্ত এই সুন্দর পালক দেখে সকলে আনন্দিত হয়ে তার নাম দিলেন সুপর্ণ। ইন্দ্র তার সঙ্গে সখ্য স্থাপন করে বললেন, যদি তোমার অমৃতের প্রয়োজন না থাকে তবে আমাকে ফিরিয়ে দাও, কারণ তুমি তাদের যাদের দেবে তারাই আমাদের উপদ্রব করবে। গরুড় বললেন, কোনো বিশেষ উদ্দেশ্যে আমি অমৃত নিয়ে যাচ্ছি, যেখানে আমি রাখবো সেখান থেকে তুমি হরণ করো। ইন্দ্র তুষ্ট হয়ে বর দিতে চাইলে গরুড় বললেন, মহাবল সর্পগণ আমার ভক্ষ হোক। ইন্দ্র বললেন, তাই হবে। তারপর গরুড় বিনতার কাছে এলেন এবং সর্পভ্রাতাদের বললেন, আমি অমৃত এনেছি, এই কুশের উপর রাখছি, তোমরা স্নান করে এসে খেও। এখন তোমাদের কথা রাখো, আমার মাকে দাসিত্ব থেকে মুক্ত করো। তাই হক বলে সর্পরা স্নান করতে গেল। সেই অবসরে ইন্দ্র অমৃত হরণ করলেন। সর্পের দল ফিরে এসে আমি আগে, আমি আগে বলে চেঁচাতে চেঁচাতে অমৃত খেতে গেল, কিন্তু না পেয়ে কুশ চাটতে লাগলো। তার ফলে তাদের জিহ্বা দ্বিধা বিভক্ত হয়ে গেল।